মাংস খেয়ে ফেলেছে। আমরা পত্র পত্রিকার মাধ্যমে দেখতে পেয়েছি প্রায় গত দশ মাসে একশোর অধিক মায়ের বুক খালি করা হয়েছে। এর জন্য অবশ্যই বিএনপির সর্বোচ্চ নেতা থেকে শুরু করে আপ টু বটম সবাই কোনোভাবে এর দায় এড়াতে পারে না। একই সাথে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আহ্বান জানাই, আপনি যদি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে না পারেন, আমাদের যানবাহন নিরাপত্তা রাখতে না পারেন, তাহলে অনতিবিলম্বে পদত্যাগ করুন। আপনি দেখেন এক এগারো সরকার ফখরুদ্দিন মঈনুদ্দিন অনেক খারাপ কিছু আছে, কিন্তু তাদের কাছে আমরা শিক্ষা নিতে হবে কিভাবে রাজনীতি চাঁদাবাজ দুর্নীতিবাজ থেকে লাইনে আনতে হয়। আমরা দেখতে পেয়েছি অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে শুরু করে প্রত্যেকটা উপদেষ্টা ব্যর্থতার পরিচয় দিয়েছে। বর্তমানে এই সময়ে সংকটকালীন সময়ে আমরা এই বাংলাদেশকে ঐক্যবদ্ধ রাখতে হলে, স্বাধীনতার সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে হলে, দেশে চাঁদাবাজ দুর্নীতিবাজ খুনিদের রাহাজানি বন্ধ করতে হলে অবশ্যই একটি শক্তিশালী সরকার গঠনের মাধ্যমে এদেশের মানুষের নিরাপদ বাসবাধ্য করতে হবে। আমরা ছাত্র অধিকার পরিষদে আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আগামী আলটিমেটাম দিতে চাই, আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই যুবদলের যে সকল মহানগর দক্ষিণের নেতৃবৃন্দ রয়েছে তাদেরকে যেন বিচার আওতায় নিয়ে আসা হয়। ইতিমধ্যে আমরা বিভিন্ন পত্রপত্রিকা দেখতে দেখতে পেয়েছি যুবদলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক থেকে শুরু করে স্থানীয় অনেক নেতৃবৃন্দ রয়েছে, কিন্তু আমরা তাদের নাম আমরা দেখতে পাচ্ছি না। বারবারই রাঘব বোয়ালরা ধরা ছোঁয়ার বাইরে চলে যায়, চুনোপুঁটিদের ধরে কিন্তু কোনো লাভ হয় না। আমরা ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে সন্ত্রাস চাঁদাবাজের বিরুদ্ধে যে অগ্রযাত্রা রয়েছে সেই ধারাবাহিকতায় ছাত্র অধিকার পরিষদের নেতৃবৃন্দদেরকে উদাত্ত আহ্বান জানাবো, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, কলেজ, জেলা, মহানগর, ইউনিয়ন, ওয়ার্ডে যেখানেই চাঁদাবাজ দেখবেন, যেখানেই দুর্নীতিবাজ দেখবেন, যেখানেই সন্ত্রাস দেখবেন, সেখানেই প্রতিবাদ গড়ে তুলবেন।
চাঁদাবাজের রাস্তা না, সন্ত্রাসীদের রাস্তা না, এই যুব দলের বড় গুণ, মানুষ গুণ,
যুব দলের বড় গুণ।
এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের বিপ্লবী সভাপতি বিনিয়ামিন মোল্লা।
লন্ডন না ঢাকা, লন্ডন না ঢাকা, ঢাকা ঢাকা, যুব দলের রাস্তা না। এই চাঁদাবাজের রাস্তা না, চাঁদাবাজের রাস্তা না, সন্ত্রাসীদের রাস্তা না, খুনিদের রাস্তা না। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশের মানুষ, বিপ্লবী ছাত্র সমাজ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন এবং নেতা কর্মীদের উদ্দেশ্যে বলছি, আপনাদের কি মনে হয় ক্ষমতায় চলে এসেছেন, তাই না? শরীরে একটা ভাব আসছে, তাই না? ওই যে ক্ষমতার একটা গরব আছে, তাই না? ক্ষমতার ধর্ম, ক্ষমতা বড় পিচ্ছি।